আপনি তো প্রতিদিনই হাঁটেন, আর সেই হাঁটার মাধ্যমে যদি টাকা ইনকাম করতে চান তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। হ্যাঁ ভিউয়ার্স, আজকে এমনই একটি বাস্তব অ্যাপ সম্পর্কে কথা বলতে চলেছি যেই অ্যাপটি আপনার হাঁটার প্রতি কদমকে ইনকামে রূপান্তরিত করবে। ভিউয়ার্স, একদম ঠিকই শুনেছেন। তো চলুন জেনে নিই এই অ্যাপটির গোপন রহস্য। তার আগেই জানাই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল গেট অ্যাডভাইসে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে এমন একটি অ্যাপের কথা বলবো যে অ্যাপটি হাঁটার মাধ্যমে ডলার ইনকামের সুযোগ দেয়। তো চলুন জেনে নিই কিভাবে এই অ্যাপটি থেকে ডলার ইনকাম করবেন অ্যান্ড কিভাবে সেই ডলার আপনার পকেট পর্যন্ত নিয়ে আসবেন। অ্যাপটির নাম হলো সুইট কয়েন। এই অ্যাপটি আপনার হাঁটার প্রতি কদমকে ক্যালকুলেট করে ইনকামে বা কয়েনে রূপান্তরিত করে। সেই কয়েন দিয়ে আপনি পেপ্যাল অথবা গিফট কার্ডের মাধ্যমে ডলার রূপান্তর করে উইথড্র করতে পারবেন। আপনি প্লে স্টোর থেকে খুব সহজেই অ্যাপটি ইনস্টল করতে পারবেন। তারপরে লগ ইন করার জন্য আপনার জিমেল দিয়ে লগ ইন করে নিন এবং লোকেশন এবং মোশন অন করে দিন। তারপরে অ্যাপটি নিজে নিজেই তার কাজ শুরু করে দেবে এবং আপনি যদি প্রতিদিন এই অ্যাপটিতে একবার করে ঢুকেন তাহলে প্রতিদিন আপনি অনেক নতুন নতুন অফার এবং নতুন নতুন গিফট পাবেন। এই অ্যাপটিতে আপনি প্রতি 1000 কদমের জন্য পাবেন এক সুইট কয়েন এবং এক সুইট কয়েন সমান হতে পারে 5 থেকে 10 সেন্ট এবং প্রমোট দিয়ে ব্যালেন্স রিভিউ দিয়েও এই অ্যাপটি থেকে ইনকাম করতে পারবেন। ইনকাম বাড়ানোর জন্য আপনি আপনার বন্ধুদেরকে এই অ্যাপটিতে ইনভাইট করতে পারেন এবং প্রতিটি ইনভাইটের জন্য আপনি আলাদা করে সুইট কয়েন পাবেন। এই অ্যাপটি থেকে টাকা উইথড্রোর ক্ষেত্রে আপনি পেপ্যাল ব্যবহার করতে পারবেন এবং তাছাড়াও আপনি অ্যামাজন থেকে গিফট কার্ড ব্যবহার করে বিভিন্ন প্রোডাক্ট কিনতে পারবেন, বিভিন্ন প্রোডাক্টের উপর ডিসকাউন্ট পাবেন। টাকা উইথড্রোর জন্য পেপাল ক্যাশ অ্যাকাউন্টের অফার এলে সেটিতে ক্লিক করুন এবং পেপালের অ্যাকাউন্ট সিলেক্ট করুন। 5 থেকে 7 দিনের মধ্যে টাকা পেয়ে যাবেন। তার মতো সাধারণ কাজ দিয়ে যদি ইনকাম করা যায় তাহলে আর দেরি করছেন কেন? আজকে থেকে ইনকাম শুরু করে দিন আর ইনকাম করতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যেন আপনার পাশাপাশি আপনার বন্ধু ইনকাম করতে পারে। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি যে সকল অ্যাপ বা ওয়েবসাইট সম্পর্কে আপনাদের সাথে বলি সেগুলো কোনো প্রোমো কোড, প্রমোট বা স্পন্সরশিপ ওয়েবসাইট না, তো নির্ভরযোগ্য ওয়েবসাইট, আপনারা চাইলে কাজ করতে পারবেন।